সো আপনি কীভাবে পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক আইডি ডিলিট করবেন মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনি পাসওয়ার্ড ছাড়া কীভাবে ফেসবুক অ্যাকাউন্টটা পারমানেন্টলি অথবা সারা জীবনের জন্য ডিলিট করতে। স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। এখানে বর্তমানে একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করছি। তো এই ফেসবুক আইডিটা দেখুন, এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনি লাইভ দেখুন। এই ফেসবুক অ্যাকাউন্ট আমি পাসওয়ার্ড ছাড়া ডিলিট করবো পারমানেন্টলি। এক ক্লিকে আপনি নতুন প্রসেসও করতে পারবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না আজকে ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য। তো পাসওয়ার্ড ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য এখান থেকে কী করবেন, সিম্পলি ফেসবুকের সেটিংয়ে এন্টার করতে হবে। তো সিম্পলি এখানে নিচের দিকে যাওয়ার পর setting and privacy, then setting অপশনটা শো করবে, অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকলে উপরে সেটিং পাবেন, জাস্ট এখানে ক্লিক করে ফেসবুকের সেটিংয়ে আপনি এন্টার করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পাসওয়ার্ড ছাড়া ডিলিট করার জন্য। নতুন একটা প্রসেস নিয়ে এসেছি, যেটা যে মেথডগুলো যদি আপনি ফলো করে যান পাসওয়ার্ড ছাড়া আজকের এটা আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। এখানে আসার পর জাস্ট অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, দেন পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন, দেন এখানে দেখুন সবার নিচে দেখুন account ownership and control, just এখানে ক্লিক করবেন। দুই নম্বরে একটা অপশন দেখুন ডিঅ্যাক্টিভেশন ডিলিটিং, যেহেতু ডিঅ্যাক্টিভেট করতে চাই বা ডিলিট করতে চাই আমাদের আমরা ফেসবুক অ্যাকাউন্ট সিম্পলি এটা সিলেক্ট করবে দুই নম্বর অপশন। দেন ফেসবুক যেটা ডিলিট করতে চান এটা সিলেক্ট করবেন। সরাসরি সিলেক্ট করার সাথে আপনার সামনে দেখুন দুইটি অপশন শো করবে। প্রথম অপশন দেখুন ডিলেট অ্যাকাউন্ট is temporary, মানে আপনার তিন চার মাসের জন্য ডিলিট হবে, অটোমেটিকলি শো করবে যদি উপরেটা সিলেক্ট থাকে। যেহেতু আমরা পারমানেন্টলি আমরা ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবো তার জন্য নিচেরটা সিলেক্ট করবেন delete account is permanently, then আপনি সরাসরি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। যেহেতু আমরা সারা জীবন জন্য পাসওয়ার্ড ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাই, এখানে পাসওয়ার্ড ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দিয়ে সরাসরি কন্টিনিউতে ক্লিক করবেন, দেন আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে পারমানেন্ট ডিলিট অ্যাকাউন্ট, দেন নিচের দিকে গিয়ে পর দেখুন এখানে যদি আবার কন্টিনিউতে ক্লিক করি, এখানে দেখবেন যে পাসওয়ার্ড লাগবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে। দেখুন এখানে বলছে পাসওয়ার্ড দিতে হবে, তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হবে। কিন্তু পাসওয়ার্ড ছাড়া ডিলিট করতে গেলে আপনি আর একটা মেথড ফলো করবেন। এখানে তো আসলেন তো পাসওয়ার্ড তো আপনার মনে নেই, পাসওয়ার্ডটা প্রথমে আপনার জানতে হবে, দেন ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন। তো এখানে নিচে ফরগেট পাসওয়ার্ড জাস্ট ক্লিক করে দেবেন। আপনার সামনে দেখুন আমি লাইভ পুরো ফরগেট পাসওয়ার্ডে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করবো ফরগেট মেরে আপনি নতুন পাসওয়ার্ড ফেসবুকে জানতে হবে, দেন পাসওয়ার্ড বসাবেন, ইজিলি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার এখানে একটা নাম্বার একটা সিক্স মিনিট কোড যাবে। দেখুন আমি নাম্বারটা সিলেক্ট করেছি, আপনার নাম্বারও থাকবে ফেসবুকে, এট জাস্ট নাম্বার আপনার কোড যেতে হবে। সিক্স মিনিট কোডটা এখানে জাস্ট বসাতে হবে, বসানোর পর আপনার পাসওয়ার্ড জানা হয়ে যাবে। দেন পাসওয়ার্ড জানার পর আপনি জাস্ট কী করবেন, এখান থেকে আবার ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর জাস্ট এখানে পাসওয়ার্ডটা বসাবেন, আজকে ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। ফরগেট মেরে প্রথমে পাসওয়ার্ডটা বের করে নেবেন, এক ক্লিকে কিন্তু আজকে ডেটে ফরগেট মেরে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা জানতে পারবেন। এটা জানার পর জাস্ট পাসওয়ার্ডটা এখানে বসাবেন, ফেসবুক অ্যাকাউন্টটা এক ক্লিকে ডিলিট হয়ে যাবে।